আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের তখতে নাম্বার কুড়ি চলছিল। প্রথম পার্টটা আমাদের এতটা পড়া হয়ে গেছিল। পেজ নাম্বার হচ্ছে থার্টি নাইন, উনচল্লিশ। তাহলে আজকে আমরা ইনশাআল্লাহ এখান থেকে এতটা পড়ব। তাহলে চলুন পড়াটা শুরু করা যাক। তো ফা জবর ফা, আলিফ জের ই, ফা ই, জাল আলিফ জবর যা, ফা ই যা, জিম আলিফ জবর যা, বাট মাদ আছে বলে টান যাবে, বাট কতটা টান যাবে? পরে হামজা আছে, তাহলে এখানে চার হারাকাত টান যাবে। যা, একটা আন্দাজ করে নেবেন, ঠিক আছে? মানে চারটা আঙুল তোলার তোলার মতো। যা, হামজা জবর আ, যা আ, ফা ইযা যা আ, তা ত জের তিত, কারণ তয়ের তাসদিদ আছে তো তটা যুক্ত হবে তার সঙ্গে। তা ত জের তিত, আর তয় কি আছে? তয় জবর আছে, বাট আলিফ যুক্ত হচ্ছে। ত আলিফ জবর ত, টানটা বেশি যাবে কেন? কারণ মাদ আছে, তো তয় টান বেশি দেবো, কিন্তু কত বেশি দেবো তয় টানটা? মাদের পরে অক্ষরে তাসদিদ আছে, এর মানে এখানে ছয় হারাকাত টান যাবে। তো এইসব কায়দা আমি এখানে পড়ে, এর আগের কায়দায় পড়ে ফেলেছি, ঠিক আছে? তো তি ত ছয় হারাকাত টান যাবে। তয় ছয় হারাকাত টান দেওয়ার পরে মিম যুক্ত হবে, কারণ মিমের তাসদিদ আছে, তো তাসদিদের জন্য মিমটা তো যুক্ত হবে। টান তো টান তো গেল তাসদিদের জন্য, বাট তাসদিদের কাজ কি? যুক্ত করা, ফের উচ্চারণ করা, তো তাসদিদের জন্য মিমটা যুক্ত হবে। তো তম মিম যুক্ত হলো, মিম জবর মা, তম মা, তা পেশ তু বলতাম, কিন্তু এখানে লামে সাকিন আছে, তো লামটা তার সঙ্গে যুক্ত হবে। তা লাম পেশ তুল, তমাতুল। এবার একটা কায়দা, একটা কায়দা বলি। কায়দা মানে এই কায়দাটা বলা হয়ে গেছে, একটু মনে করে দিচ্ছি। নুন বা মিমে তাসদিদ থাকলে গুণনা করতে হয়, মনে পড়ছে? আমি তাসদিদের কায়দা শেখানোর সময় বলেছিলাম নুন বা মিমের তাসদিদ থাকলে গুণনা করতে হয়। তো এখানে মিমের তাসদিদ আসলো, তো এখানে আমরা গুণনা করব। মানে যখন মিম তয়ে টান দেওয়ার পরে যখন মিমটা যুক্ত হচ্ছে, এই যুক্ত করার সময় গুণনা দেবো। ত এই যে ধরে রাখছি আমি, কিছুক্ষণ ধরে রাখছি, এটাই হলো গুণনা। ত মা তুল, গুণনা দেওয়ার পরে তারপরে মা মিমজার মা তা লাম পেশ তুল বলবেন। ত তাম্মাতুল, ঠিক আছে, গুণ দিলাম। এবার কি আছে দেখি, কাফ বা পেশ কুব, আর রয় টান যাবে, কারণ লাস্ট অক্ষরের পরে এসব আমি আগে বলে দিচ্ছি, তাই জন্য আবার আবার বলছি না, এসব আগে বলা হয়ে গেছে, আগের দিনও বলেছিলাম। তো র লাস্ট অক্ষর আছে, কিন্তু লাস্ট অক্ষরের পরে আলিফ বা ইয়া বা ওয়াও থাকলে এখানে টান যাবে জবর দিকে অলওয়েজ। তো রয় র জবর র হয়, তো রয় জবর দিকে এক আলিফ এক আলিফ টান যাবে, র এক আলিফ টান যাবে, এক আলিফের বেশি নয়, এক আলিফ শুধু। কুব র, আর বাই কলকলা দিচ্ছি কারণ কফ ত বা জিমদাল বা কলকলা অক্ষর দেখছেন তো, তাহলে সব কায়দা একসঙ্গে মাথায় রাখতে হবে। কুব কুব র ফাইযা জাআ তিত্তাম্মাতুল কুবরা ফাইযা জাআ তিত্তাম্মাতুল কুবরা। এইভাবে অনেকবার কয়েকবার পড়ুন, ঠিক আছে? আর লাস্টে ভালো করে একসঙ্গে টানা। ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা। তারপরে ফা জবর ফা, আলিফ জের ই, ফা ই, যাল আলিফ জবর যা, ফা ইযা, এর মতোই আছে, ঠিক আছে? ফা ইযা মানে এতটা পুরো আগেরটার মতো আছে এতটা পর্যন্ত। ফা ইযা জিম আলিফ জবর যা, টান যাবে চার হারাকাত, কারণ পরে মাদের পরে হামজা আছে, তো চার হারাকাত টান দেবো যা, আর হামজা জবর আ, যা আ। ফা ইযা যা আ, তা সদ জের তিস, আর সদ আলিফ জবর স, তিস, বাট মাদ আছে বলে আমরা এখানে টান দেবো কত দেখি, মাদের পরে অক্ষরের তাসদিদ আছে, তাহলে এখানে টান যাবে ছয় হারাকাত। তো তিস সদে টান দেওয়ার পরে কি আছে দেখি, খ আছে, খ তাসদিদ আছে, এর মানে খটা যুক্ত হবে, তাহলে সদে টান দেওয়ার পরে খ যুক্ত হবে। স সখ বলবো না, প্রথমে টান আছে, প্রথমে টান দেবো তারপরে খ যুক্ত করব। স, এবারে খয় কি আছে, খ যাবার খ আছে, কিন্তু তারপরে দেখুন আয়াতের জন্য থামছি, লাস্ট অক্ষর গোলতা আছে, আর গোল গোলতা আছে মানে গোলতা মানে কি, এই এটা হচ্ছে নকলতা, আমি আগে বলেছিলাম এটা হচ্ছে নকলতা, একে গোলতা বলা হয়। তো নকলতা আছে, তো থামার সময় নকলতা এই তা এই তা থাকলে, এই ধরনের তা থাকলে এই তাটা হা হয়ে যায়, আমি বলেছিলাম এটা। তাহলে এই তাটা হা হয়ে যেত, অ্যাকচুয়ালি এটা তা হয়ে যুক্ত হচ্ছিল, প্রথমে খ তা যাবার খত বলতাম, তো খত না বলে এই তাটা হা হয়ে যাবে খ, ঠিক আছে? তো এটা আমি সব কায়দা আগে বলেছি, তাই জন্য আবার বারবার একই কথা বলছি না আমি। তো খ হা যাবার খ, এই তাটা হা হয়ে যায় খ স, তাহলে তেস সদ যুক্ত হবে, ফের সদের ছয় হারকাত টান যাবে, টান দেওয়ার পরে খ যুক্ত হবে, ঠিক আছে? তিস, এবার খ উচ্চারণ করি, খ হা যাবে খ, স খ, একে এইভাবে যুক্ত করবেন না, স খ এভাবে যুক্ত করবেন না, এভাবে যুক্ত করবেন স, এভাবে কিছুক্ষণ ধরে রাখবেন টানা, স থামবেন না এমনি করে, স খ স খ, ঠিক আছে? ফাইযা জাআতিস সাখা, ফাইযা জাআতিস সাখা হলো। তো এতটা পড়ে নেবেন, কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ওয়াসসালাম।